সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার বোনের পুচকি পাসকারা চলে এসেছে। আর এই যে দেখেন আমার মরিচ গাছটা নিয়ে কি দুষ্টামিটা না করতেছে। ওরা হচ্ছে আইসা দেখে আমার মরিচ গাছে অনেকগুলো মরিচ ধরেছে আর দুষ্টামি শুরু হয়ে গিয়েছে ওদের। যাই হোক, এখন হচ্ছে ওদের এই দুষ্টামিগুলো আমি দেখতেছিলাম ওরা কি করতেছে। আর আমার গাছে যতগুলো ফুল ছিল, আর এই যে দেখেন দুষ্টুগুলো হচ্ছে সুন্দর মতো একেবারে নিয়ে যাচ্ছে মরিচ ছিঁড়ে ছিঁড়ে, আর এদিকে হচ্ছে মরিচ ছিঁড়ে চলে যাচ্ছে। যাই হোক, আজকে রান্না করলাম ওদের জন্য হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, আর হচ্ছে আপনার পাতলা ডাল, সাদা ভাত, পোলাও আর একটু সেমাই রান্না করেছিলাম ওদের জন্য। যাই হোক, এই যে রান্না শুরু করে দিয়েছি। এখন হচ্ছে মুরগিটা ভালো করে কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, গরুর মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। তাড়াতাড়ি করে রান্না করতেছি, ওরা হচ্ছে বিকালেই চলে যাবে, এর জন্য যত তাড়াতাড়ি সম্ভব রান্না করে হচ্ছে ওদেরকে খাওয়াই বিদায় করতে হবে। এজন্য তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিচ্ছি। গরুর মাংসগুলো এই যে আমি একেবারে ধুয়ে একেবারে হাতে মাখিয়ে বসিয়ে দিব। এই জন্য হচ্ছে আমি সুন্দর করে গরুর মাংসটা একেবারে দেখা যায় ধুয়ে টুয়ে একেবারে সুন্দর পেঁয়াজ টিয়াজ দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা যা যা প্রয়োজন সব কিছু আমি এক এক করে দিয়ে নিচ্ছি। ওরা হচ্ছে বলে আসে নাই, হঠাৎ করে চলে আসছে, আর তার জন্য আমিও কোনো কিছু রেডি করে রাখতে পারি নাই। যাই হোক, তারপরও যতটা সম্ভব তাড়াতাড়ি করে যতটা ঝটপট করে রান্না ওদের জন্য করে নিচ্ছি সেটাই। এই যে দেখেন আমি হচ্ছে গরুর মাংসতে এবার সরিষার তেল দিয়ে নিলাম, যে সরিষার তেল দিয়ে রান্না করবো এর জন্য হাতে মাখিয়ে সুন্দর করে আমি একেবারে হচ্ছে মাংসটা বসিয়ে দিচ্ছি। এই যে আমি গরুর মাংসটা চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে কষাতে শুরু করে দিয়েছি গরুর মাংসটা। আর এখন হচ্ছে আমি আরেক পাশ দিয়ে মুরগিটা রান্না করে নিচ্ছি। মুরগিটা একেবারে ঝটপট করে হচ্ছে আমি একেবারে বসিয়ে দিচ্ছি, কষিয়ে রান্না করব এজন্য। এই যে আমি হচ্ছে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো যা যা লাগে মুরগিতে আমি সব কিছু হচ্ছে আগে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে মাংসটা দিব। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ কষাতে হয় ততক্ষণই কষাতে ছিলাম। আর পাশ দিয়ে হচ্ছে গরুর মাংসটা রান্না করবো, এর জন্য আলু টালু দিয়ে নিলাম। আর এই আলু টালু দিয়ে আমি সুন্দর করে হচ্ছে গরুর মাংসটা আবার ঢেকে রেখেছি। আর এইদিকে হচ্ছে মশলাটা আমার মুরগির জন্য কষানো হয়ে গেছে। আমি মুরগির জন্য মশলাটা কষিয়ে মুরগির মাংসগুলো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে সব রান্নাগুলো এক এক করে দেখা যায় এদিক দিয়ে দৌড়ে দৌড়ে সব কিছুই শুরু করে দিয়েছি, কারণ ওরা হচ্ছে চলে যাবে, আমার দুপুরের ভিতরে রান্না শেষ করতে হবে, তার জন্য তাড়াহুড়া করতেছিলাম। গরু মাংসটা কষানো শেষ, আমি হচ্ছে ঝোল দিয়ে দিলাম। আর এই পাশ দিয়ে হচ্ছে মুরগিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মুরগিটা তো ঝোল দিয়ে দিয়েছি। আমি সুন্দর করে দুইটা একেবারে মিডিয়াম জালে আমি হতে দেখা যায় মাংসটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি।
আমার মাংস দুটো হয়ে গিয়েছে। আর ওই ফাঁক দিয়ে আমি হচ্ছে দুধ জাল করে নিয়েছিলাম। মাকে বলেছিলাম আমি একটু লাচ্চা সেমাই ভিজাবো, এজন্য তুমি হচ্ছে সুন্দর করে ভিজিয়ে নাও। আর এই পাশ দিয়ে হচ্ছে পোলাওটা আমি হচ্ছে কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছিলাম, ওইখান দিয়ে রান্না করে ফেলেছি। যাই হোক, আজকে এই যে দেখেন আমি হচ্ছে কি কি রান্না করলাম। এখানে হচ্ছে গরু মাংস রান্না করেছি, এদিকে মুরগি মাংস রান্না করেছি। আমার সব রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমি দেখা যায় একটা পাতলা ডাল রান্না করেছিলাম যে সাদা ভাতের সাথে খাবে, এর জন্য আমি সাদা ভাত করেছিলাম। আর পাশে হচ্ছে পোলাও রান্না করেছিলাম। আমার পুচকি বাচ্চাগুলো হচ্ছে পোলাও অনেক পছন্দ করে, এর জন্য। আর আমি হচ্ছে এখানে দুই রকমের সেমাই একসাথে ভিজিয়েছিলাম। আর এই যে দেখেন ওরা খুব দুষ্টুমি করতেছিল। যাই হোক, এখন হচ্ছে ওদেরকে খাবার দিব। আর ওরা খাবে দেখে এই সময় ওরা বলতেছে আমি একটু গাছ থেকে মরিচটা পেরে তারপরে খাবো। আর ওরা মরিচ পেরে এখন হচ্ছে ওরা ভাত খেতে বসবে। যাই হোক, আজকে আপনাদের সাথে এই পর্যন্ত। পরবর্তীতে আবার সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।